বড় লোকের মেয়ে আমি, তোর পকেট ফাঁকা, আমার সাথে মিশতে আসিস না, দিব মাটি চাপা।
নামটা তোর সোনালি, এক হাতে বাজে না তালি।
তুই যদি আমাকে বিয়ে করিস তাহলে সারা জীবন থাকবে তোর পকেট খালি।
ওই দেখ দেখ, এমা কত সুন্দর রিলস বানাচ্ছে না।
হ্যাঁ রে,
চিংড়ি শালা এত ঢগরে মাইরি।
এ আমাদের কতদিন এরকম ভাইরাল হমো
উড়ে তো ম কজুরে ইনু কেন করে আমার বানাবো গো দিয়া।
ওরা তো।
ওই দেখ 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 কত সুন্দর চিংড়ি যাওয়া দিয়ে।
হ্যাঁ রে,
হ্যাঁ
खेलेगा फ्री फायर? तू मेरे को वन वर्सेस कस्टम में हराएगा?
হুম, নুবরা,
এই চিকন চাকন চশমা হাতে চাইনিজ মোবাইল। আরে চিকন চাকন ছেলেদের দেখে মারে স্টাইল।
তোর মতো মূর্খ ছেলেকে আমি ভালোবাসবো না। হুম,
এই প্রেম করবি না করিস না, তাও মূর্খ বলবি না। আমরা হলাম শিক্ষিত ছেলে।
শিক্ষিত ছেলে, তাহলে এ ফর কি বলতো?
এ ভর এসে লেহেরা কে তু রুবারু আ গাই।
এই চুপ, বি দিয়ে কি বলতো?
বেদের মেয়ে জোসনাই আমায় কথা দিয়েছে। তারপর একটা কি কি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
এই
কি হলো ম্যাডাম, সি দিয়ে বলবো নাকি?
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
খুব বিয়ে করার শখ নাকি? বিয়ে করে বউকে খাওয়াবে কি?
বিয়ের পরে তো অনেক কিছু খাওয়াবো, গরম ভাতের সাথে বেগুন ভাজা, তুমি হবে আমার রানী, আমি হব তোমার রাজা।
তাই নাকি? বিয়ে করার এত শখ, তুই জানিস আমি কার মেয়ে? আমি যদি এখনই আমার বাবাকে ফোন করি না, এখনই তোকে জেলে ভরে দেবে।
এ আমার কি করলো রে, আমাকে জেলতে ঢুকাই দিবে?
সে তো রে, সে তো রে, ওরা তো মুয়া ভাবেছু।
হ্যাঁ ম্যাডাম আমার কি করলো?
তাই নাকি? কি করেছিস? তখন থেকে যে আমাকে বিরক্ত করতেছিস, দাঁড়া আমি বাবাকে ফোন করতেছি, তোদেরকে এখনই জেলে ভরবো আমি। হ্যালো বাবা, হ্যাঁ এখানে না দুটো ছেলে আমাকে ভীষণ বিরক্ত করতেছে। ও কেন এখন পালাচ্ছিস কেন? বাবার কথা বললাম দেখে পালাচ্ছিস না? শালা লুচ্ছা ছেলে কোথাকার।
ওই চিংটা ওটা ভালোই পাহাড় ছে রে।
আরে চেংড়িটার পাওয়ার না, চেংড়ির বাপটার পাওয়ার সে বোধহয় ভালো, চেংড়ির বাপটা পুলিশ বোধহয়, বুঝালো।
হ্যাঁ, উনুঙ্গা হবা পারে।
চল চল চল, একটা তো হলনি হলনি, কিন্তু আজি যাকে দেখেছি তাকে আজি পছন্দ লাগি যাচ্ছে মায়েরই।
হ্যাঁ রে, ভাষাই কালো আজি কপালটা ওলা ভালো ছে রে।
কি গো হ্যাঁ ওরা তো মো ভাবেছু। ওই আজি খালি মোর মনটা আছে না ইনুম করে উথুলেছে খালি,
হুম, কো কেন রে, কি হয়েছে তে?
যতই চেংড়ি দেয় ততই একবারে মুই চেংড়িলার কাছত চলে যাচ্ছি জানিস।
হয় নাকি?
তার জন্য না মুই আজি এখন ভালো শায়রি মুখস্থ করি জানিস। শায়রি খান কম।
কোদি শুনু কো।
আমার গ্রামের প্রধানের বেটি নাম তার সোনালী রায়।
হ্যাঁ
আমার গ্রামের প্রধানের বেটি নাম তার সোনালী রায়, কিন্তু বাপের বেটা যাহে দেখুক তারে পছন্দ খায়।
হ্যাঁ হ্যাঁ, ও হয় নাকি?
হ্যাঁ দেখিতে ভাই দারুণ সুন্দর, মুখত আছে বান, তার চেয়ে আরো সুন্দর সোনালি মুচকি হাসি খান।
হ্যাঁ, বাহ বাহ।
ওই কে রে তুই? তুই আমার নামটা কিভাবে জানলি?
দেখলো দেখলো করতে করতে ভাই আর একটা চিংড়ি চলে আসিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো মো দেখিনু।
হ্যাঁ
কি হলো বল, আমার নামটা কিভাবে জানলি?
কি রে, এর নামটা কি সোনালি নাকি আরো?
কি জান মুই খেলা কেন করে কম কদি, ওদের আজ ফার্স্ট দেখেছি ওলা।
হ্যাঁ উড়াই তো ম দেখেছু, আর চিংড়িটা তো ভালোই সুন্দর সে আরো, হওয়া পারে সোনালি নামটা আরো।
তাহলে হ্যাঁ ঠিক করলো। হ্যাঁ হয় কে রে, নামটা হবার শোনা আর দিদি সোনার মতন চকচক আছে কেন?
তোর নাম কি সোনালি?
হ্যাঁ, আমার নাম সোনালি। বড় লোকের মেয়ে আমি, তোর পকেট ফাঁকা, আমার সাথে মিশতে আসিস না, দিব মাটি চাপা।
নামটা তোর সোনালি, বাজে না এক হাতে তালি। নামটা তোর সোনালি, এক হাতে বাজে না তালি।
তুই যদি আমাকে বিয়ে করিস তাহলে সারা জীবন থাকবে তোর পকেট খালি।
পকেটটা রোগ খালি, পেটটা তো ভরা রবে। পকেটটা রোগ খালি, পেটটা তো ভরা রবে। তোক যদি এলাই ঘর লিয়া যাও, মোর বাপ মাও মানি লিবে।
যাবো না তোর বাড়িতে, বাড়িতে নেই তোর কিছু। যাবো না তোর বাড়িতে, বাড়িতে নেই তোর কিছু। এখন আমি বাড়ি যাচ্ছি, নেবে না আমার পিছু।
মুই হচু লেলা কুকুর করিম কে তোর পিছু। মুই হচু লেলা কুকুর করিম কে তোর পিছু। মুই এলাই যাম তোর ঘর, দেখু দি কাও করিয়া পাচ্ছে নাকি কিছু।
আয় আয় মহা, যতক্ষণ লিয়াছু। দাঁড়া দাঁড়া, কেন পালাচ্ছিস? আয় আয় কাছে আয়, দাঁড়া।
शाबाश बेटा।